আজ বাংলা ব্যাকরণের অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় কারক বিভক্তি বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। আজকের ভিডিওতে কারক কাকে বলে, কারক কয় প্রকার ও কী কী এবং কর্তৃকারক বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। বন্ধুরা, বিভক্তি কাকে বলে, বিভক্তি কয় প্রকার ও কী কী এবং বিভক্তি অনুসর্গের মধ্যে পার্থক্য সম্পর্কিত একটি ভিডিও আমি এই চ্যানেলে অলরেডি আপলোড করেছি, ডেসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেব, আগ্রহীরা দেখে নিতে পারো, অনেক উপকৃত হবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, সঙ্গে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবে না। তাহলে বন্ধুরা শুরু করছি কারক। মূলত পাঁচ প্রকার পদই বাংলা বাক্য গঠনের মূল উপাদান রূপে গৃহীত। এই পাঁচ প্রকার পদ হল বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া। এছাড়া বাক্য গঠনে ক্ষেত্রে সাহায্যকারী হিসাবে কাজ করে থাকে বিভক্তি, অনুসর্গ, বচন, নির্দেশক ইত্যাদি চিহ্নগুলি। বাক্যে ব্যবহৃত পাঁচ প্রকার পদকে মূলত দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়ে থাকে। এক নামপদ, দুই ক্রিয়াপদ। ক্রিয়াপদ ছাড়া অপর চার প্রকার পদ যেমন বিশেষ্য, বিশেষণ, সর্বনাম ও অব্যয় নামপদ রূপে চিহ্নিত করা হয়। যে কোনো একটি পূর্ণ বাক্যে ক্রিয়াপদ অত্যাবশ্যক। এই ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে বলা হয় কারক। কারক শব্দটির ব্যুৎপত্তি হল ক্রিযুক্ত নক, অর্থাৎ যা ক্রিয়া সম্পাদন করে। বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের অন্বয় বা সম্পর্ককেই বলা হয় কারক সম্পর্ক বা কারক। সুতরাং বন্ধুরা, কারকের সংজ্ঞা নির্ধারণ করতে গিয়ে বলা যেতে পারে বাক্যের বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় নামপদের সঙ্গে বাক্যস্থিত সমাপিকা ক্রিয়াপদের যে সম্বন্ধ তাকেই কারক বলা হয়। এখন বাংলা ব্যাকরণে কারক ছয় প্রকার। এক কর্তৃকারক, দুই কর্মকারক, তিন করণকারক, চার নিমিত্তকারক, পাঁচ অপাদানকারক এবং ছয় অধিকরণকারক। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে কারকের শ্রেণীবিভাগগুলির মধ্যে প্রথম কারক অর্থাৎ কর্তৃকারক বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। তোমরা নোট বইয়ে নোট করে নিতে পারো। যে পদ বাক্যে প্রধান হিসাবে ক্রিয়া সম্পাদন করে অথবা যে পদটিকে আশ্রয় করে বাক্যস্থিত ক্রিয়া প্রকাশিত হয় তাকে কর্তৃকারক বা কর্তাকারক বলা হয়। সুতরাং বলা যেতে পারে যে ব্যক্তি বা বস্তু ক্রিয়া সম্পাদন করে বা অন্যকে ক্রিয়া সম্পাদনে সাহায্য করে তাই বাক্যের কর্তা। আর এই কর্তার সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক বা সম্বন্ধকেই বলে কর্তৃকারক। সাধারণত কর্তৃকারক ক্রিয়ার সঙ্গে কে বা কি সম্বন্ধযুক্ত, অর্থাৎ ক্রিয়াকে যদি কে বা কি দিয়ে প্রশ্ন করি সেক্ষেত্রে যা উত্তর পাওয়া যাবে সেটি হলো কর্তৃকারক। কর্তৃকারক আবার বেশ কতকগুলো ভাগে বিভক্ত। সেগুলি হলো এক উক্তকর্তা, দুই অনুক্তকর্তা, তিন প্রযোজক কর্তা, চার প্রযোজ্যকর্তা, পাঁচ ব্যতিহার কর্তা, ছয় নিরপেক্ষ কর্তা, সাত সমধাতুজ কর্তা, আট কর্মকর্তৃবাচ্যের কর্তা, নয় উহ্যকর্তা, দশ সহযোগী কর্তা, এগারো বাক্যাংশকর্তা, বারো উপবাক্যীয় কর্তা, তেরো বহু ক্রিয়ার এক কর্তা, চোদ্দ এক ক্রিয়ার বহু কর্তা, পনেরো সাধনকর্তা। আমরা এখন এই প্রকারভেদগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, তোমরা মন দিয়ে লক্ষ্য করো। প্রথমটি হলো উক্তকর্তা। কর্তৃবাচ্যের কর্তাকেই বলে উক্তকর্তা, অর্থাৎ কর্তৃবাচ্যের কর্তায় শূন্য বিভক্তি হলে তাকে উক্তকর্তা বলে। যেমন মেবারের আকাশ ক্রোধে গর্জন করছে, এখানে আকাশ শব্দটি উক্তকর্তা। দ্বিতীয় অনুক্তকর্তা। ভাববাচ্যে কর্তা প্রধানরূপে উক্ত হয় না বলে তাকে অনুক্তকর্তা বলে, অর্থাৎ কর্মবাচ্যের কর্তাকে অনুক্তকর্তা বলা হয়ে থাকে। যেমন রাম কর্তৃক রাবণ নিহত হলেন। তৃতীয়ত প্রযোজক কর্তা। কর্তা যখন অপরকে দিয়ে কোনো কর্ম সম্পাদন করায় তখন তাকে প্রযোজক কর্তা বলা হয়। এক্ষেত্রে কর্তা যখন কাজটি নিজে না করে অন্যকে দিয়ে করিয়ে নেন তখন তা প্রযোজক কর্তা হয়। যেমন শিক্ষক মহাশয় ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, এখানে শিক্ষক মহাশয় হলেন প্রযোজক কর্তা। এক কথায় প্রযোজক ক্রিয়ার কর্তাই হলো প্রযোজক কর্তা। চতুর্থত প্রযোজ্য কর্তা। প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজ করায় তাকে বলে প্রযোজ্য কর্তা। এক্ষেত্রে অপরের প্রভাবে কেউ কোনো কাজ করলে তাকে বলে প্রযোজ্য কর্তা।
যেমন, আমরা রাঁধুনিকে দিয়ে রান্না করালাম। রাঁধুনিকে শব্দটি হল প্রযোজ্য কর্তা। পঞ্চমত, ব্যতিহার কর্তা। একাধিক কর্তার পারস্পরিক সাহচর্যে ক্রিয়া সম্পাদিত হলে তাকে একত্রে ব্যতিহার কর্তা বলে। এক্ষেত্রে মনে রাখতে হবে, ব্যতিহারিক কর্তা কোনো ক্রিয়ার দুই কর্তার পারস্পরিক প্রতিযোগিতা বা বিবাদ বোঝালে সেক্ষেত্রেই এই ব্যতিহারিক কর্তা হয়ে থাকে। যেমন, রাজায় রাজায় যুদ্ধ বেঁধেছে। রাজায় রাজায় শব্দ দুটি হলো ব্যতিহারিক কর্তা। ষষ্ঠত, নিরপেক্ষ কর্তা। অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলা হয়ে থাকে। কোনো বাক্যে সমাপিকা এবং অসমাপিকা দুই ধরনের ক্রিয়ার বিভিন্ন কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার নিয়ন্ত্রক কর্তাটিকে নিরপেক্ষ কর্তা বলে। যেমন, সূর্য উঠলে পদ্ম বিকশিত হয়। এখানে সূর্য শব্দটি হল নিরপেক্ষ কর্তা। সপ্তমত, সমধাতুজ কর্তা। বাক্যের ক্রিয়া এবং কর্তা একই ধাতু থেকে উৎপন্ন হলে সেই কর্তাকে বলে সমধাতুজ কর্তা। অর্থাৎ অকর্মক ক্রিয়াটি যে ধাতু থেকে নিষ্পন্ন হয় সেই একই ধাতু থেকে নিষ্পন্ন পদ ক্রিয়ার কর্তা হলে তাকে সমধাতুজ কর্তা বলা হয়। যেমন, খেলোয়াড় খেলছে। এখানে বাক্যের কর্তা ও ক্রিয়া উভয়ই খেল ধাতু থেকে নিষ্পন্ন। অষ্টমত, কর্মকর্তৃবাচ্যের কর্তা। কর্ম যখন কর্তার মতো আচরণ করে তখন তাকে বলা হয় কর্মকর্তৃবাচ্যের কর্তা। এক্ষেত্রে বাক্যে কর্তার অনুপস্থিতিতে কর্মই কর্তারূপে আচরণ করে। যেমন, কলমটা পড়ে গেল। কলমটা শব্দটি হলো কর্মকর্তৃবাচ্যের কর্তা। নবমত, উহ্যকর্তা। বাক্যে কর্তা অনুপস্থিত থাকলে তাকে বলা হয় উহ্যকর্তা। যেমন, মন দিয়ে লেখাপড়া করো। এখানে তুমি কর্তাটি উহ্য। দশমত হলো সহযোগী কর্তা। কোনো বাক্যে সমাপিকা ক্রিয়া একটি এবং সেই বাক্যস্থিত দুটি কর্তার মধ্যে সহযোগিতার ভাব থাকলে তাকে সহযোগী কর্তা বলে।
যেমন বাঘে গরুতে এক ঘাটে জল খায়। এক্ষেত্রে বাঘে গরুতে শব্দ দুটি হলো পরস্পরের সহযোগী কর্তা। এগারো নম্বর বাক্যাংশ কর্তা। কোনো কোনো বাক্যের অন্তর্গত বাক্যাংশ সমাপিকা ক্রিয়াহীন পদসমষ্টি যখন একটি অখণ্ড ভাব প্রকাশ করে, সেই বাক্যের কর্তার মতো আচরণ করে, তখন তাকে বাক্যাংশ কর্তা বলে। যেমন সৎপথে জীবনযাপন অসম্ভব নয়, এখানে সৎপথে জীবনযাপন হলো বাক্যাংশ কর্তা। বারো নম্বর উপবাক্যীয় কর্তা। বাক্যস্থিত খণ্ডবাক্যকে উপবাক্য বলা হয়। এক্ষেত্রে এই উপবাক্য যদি কর্তা হিসাবে ক্রিয়া নিষ্পন্ন করে তখন তাকে উপবাক্যীয় কর্তা বলা হয়। যেমন তিনি এভাবে চলে যাবেন ভাবা যায়নি, এখানে তিনি এভাবে চলে যাবেন এই উপবাক্যটিকে উপবাক্যীয় কর্তা বলা হয়ে থাকে। তেরোতম হলো বহুক্রিয়ার এক কর্তা। কোনো বাক্যে একটি কর্তার অধীনে একাধিক সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া থাকলে তাকে বহুক্রিয়ার এক কর্তা বলা হয়। যেমন মেয়েটি শুধুই গাইছে আর নাচছে আর হাসছে আর খেলছে, এখানে মেয়েটি হলো বাক্যটির কর্তা, তাই মেয়েটিকে বহুক্রিয়ার এক কর্তা বলা হয়। চোদ্দতম হলো এক ক্রিয়ার বহু কর্তা। কোনো বাক্যে একটি ক্রিয়ার বহু কর্তা থাকলে তাকে বলা হয় এক ক্রিয়ার বহুকর্তা। যেমন প্রত্যহ জিনিসের দাম সাধারণ মানুষের কষ্ট একসঙ্গে বেড়ে চলেছে, এই বাক শব্দগুলি বহু ক্রিয়ার এক কর্তা। পনেরোতম হলো সাধনকর্তা। কোনো কোনো বাক্যে উপকরণকে কর্তা হিসাবে ব্যবহার করা হয় তখন তাকে সাধনকর্তা বলা হয়। যেমন ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এই বাক্যটির মধ্যে ঢেঁকি শব্দটি হলো সাধনকর্তা। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।